আমি Rajesh, আজকে নিয়ে এসেছি কিছু কয়েন দেখাবো, যেগুলো কিন্তু আমার কাছে হোয়াটসঅ্যাপে যারা পাঠাচ্ছে এরকম ধরনের কয়েন, তাদের উদ্দেশ্য বা তাদের জন্য বলছি আমি। আমি কিন্তু ভিডিও দেওয়া হয়ে গেছে এই এই কয়েনগুলোর বিষয়ে, যদি একটু আপনারা দেখেন তো খুব ভালো হবে। এই কয়েনগুলো কোন কোন কয়েন চলে বা কোন কোন সালের চলে সেগুলো কিন্তু সব আমি বলে দিয়েছি। তা সত্ত্বেও যদি আপনারা এত পরিমাণ এরকম দু টাকার কয়েন দিন পাঠান, তাহলে কিন্তু আমরা অসম্ভব হয়ে যাবে আমাদের পক্ষে সবাইকে দাম বলা। তা আমি একটা যে কথাটা বলছিলাম, দেখাবো আমি কোন সালের বা কোন মিন্টের কয়েন এইগুলো দামি। তাছাড়া কিন্তু সব দু টাকায় খুব বেশি হলে চার টাকা এগুলো বিক্রি হবে। আর যদি কিলো দরে বিক্রি করতে চান অবশ্যই কিলো দরেও বিক্রি হচ্ছে কিন্তু। আর দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে এই কয়েনটি, এই যে দু টাকার কয়েনটি, আমি এই দু টাকার কয়েনটি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে উনিশশো বিরাশি উনিশশো বিরানব্বই সাল যদি হয়, উনিশশো বিরানব্বই সালের কিন্তু তিনটে মিনিটে মিন্টেজ হয়েছে, চারটে মিনিটে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। চারটে মিন্টের মধ্যে কিন্তু তিনটে mint common, Bombay mint, Kolkata mint, Hyderabad mint, তিনটে মিন্টই কমন। আর নয়ডা যেটা সালের নিচে গোল রাউন্ড ডট থাকবে সেটা কিন্তু নয়ডা মিন্ট। সেই নয়ডা মিন্টের কয়েনটার কিন্তু অবশ্যই দাম বেশি। তো আপনাদেরকে বারবার বলা হচ্ছে দু টাকার কয়েনের কিন্তু উনিশশো বিরানব্বই একটা সাল, আর বাদ বাকি সব কিন্তু কমন। আর একটা দেখাবো আমি, এই যে দু হাজার চার, দু হাজার চার সেম দু টাকা, দু হাজার চার সেম দু টাকা আপনাদের যেটা কলকাতা মিন্ট হবে, কলকাতা মিন্টের কয়েনটি কিন্তু রেয়ার। আপনাদেরকে আবার বলি, কলকাতা মিন্টের দু টাকার কয়েনটি রেয়ার, আর উনিশশো বিরানব্বই উনিশশো বিরানব্বইয়ের দু টাকার কয়েনটি রেয়ার। বাদ বাকি এরকম ধরনের ক্রস কয়েন এখনও কোনো খবর বা কোনো রকম জানকারি আসেনি আমাদের কাছে, তাই দিতে পারছি না। লোকে অনেক কথা অনেক রকম বলবে এই ক্রস কয়েনের ব্যাপারে, কিন্তু আমরা অসম্ভব এখন দিতে পারছি না এই এই পরিমাণে, কেন এটা বাজারে প্রচুর পরিমাণে ছাপা হয়েছে। আর যেটা বললাম, এটা কিন্তু দু হাজার দু হাজার চার সালের, এটা কিন্তু কলকাতা মিন্টের রেয়ার কয়েন।
বর্তমান আপনারা যদি বিক্রি করে দেন তাও ভালো, আর যদি বিক্রি না করে যদি কিছু টাইম যদি ধরে রাখেন আপনারা কয়েনটি, এর থেকে কিন্তু বেশ কিছু ভ্যালু পাবেন, এর থেকে কিন্তু ডবল দাম হবে এই দু হাজার চার সালের কয়েন। আর উনিশশো বিরানব্বই তো এমনি রেয়ার আপনাদেরকে বলা হয়েছে। উনিশশো বিরানব্বইয়ের নয়ডা মিন্টের কয়েনের দাম এক হাজার থেকে পঁচিশশো টাকা এখনই দাম, এক হাজার থেকে পঁচিশশো টাকা, মানে এক হাজার দেড় হাজার। ইউএনসি ইউএনসি দেখালাম আপনাদেরকে একটা কয়েন, যদি এরকম কন্ডিশন হয় ইউএনসির মতন তাহলে কিন্তু কয়েনটির দাম আড়াই হাজার টাকা হতে পারে। তো আপনাদের কাছে দেখেন, আমি বলছি বারবার করে যে কয়েন কোন কয়েন আছেন আপনারা দেখেন, কিন্তু এরকম নর্মাল কয়েন পাঠিয়ে দিয়ে কিন্তু অসম্ভব আমাদের পক্ষে বোঝানো। আর এরকম কয়েন এক টাকার কয়েন অবশ্যই কিছু কিছু সাল আছে যেগুলো স্কেয়ার রেয়ার, এর মধ্যে অনেক কটা সালই আছে, কিন্তু দু টাকার কিন্তু এই দুটো সাল ছাড়া এই দু টাকায় কিন্তু রেয়ার বা স্কেয়ার খুব কম, উনিশশো বিরানব্বই দু হাজার চার, তাছাড়া কিন্তু খুবই দাম কম। এগুলা আপনি যদি নিতে চান তাও আমি দিতে পারবো চার টাকা, সাড়ে চার টাকা বা পাঁচ টাকা খুব বেশি হলে। আর যদি আপনি বেচতে চান তাও আমরা নিতে পারবো চার টাকা করে। তা আমার ভিডিওটা অবশ্যই দেখুন। আর বিশেষ কারণবশত আমি ভিডিও কন্টিনিউ দিতে পারছি না, তো আজ থেকে কন্টিনিউ হয়ে যাবে ভিডিও আমার। আমার ভিডিও দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে বা জানকারি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভিডিওটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নমস্কার।